না এটাকে। এই যেমন এটা আমাদের দিয়েই শেষ। আয় হায়, এটা হলো একটা পঁচাত্তর হাজার টাকা দামের কার, আর আজকে আমরা এই কারটা দিয়ে খেলতে যাচ্ছি পুরোটা ম্যাচ। আর হ্যাঁ, এই কারটারে আমি সবকিছু ম্যাক্স করে লমু, কালার টালার সব কিনা লমু, চাক্কা টাকা যা আছে। কিন্তু আমার কাছে টাকা আছে মাত্র ছয় হাজার সাতশো, কিন্তু পঁচাত্তর হাজার টাকা কই লমু? তাহলে পঁচাত্তর হাজার। আচ্ছা, আমরা এটা এটা দুইবার লয়ে লইলাম। আচ্ছা, সমস্যা নাই। অনকা এক লাখের মতো টাকা আছে, কারটা কিনা লমু। কারটা কিন্তু জোস একটা কার। এই কারটার ডিজাইন সামনে একটু চেপটা পিছের দিকে একবার সেই, কিন্তু লাইট কেন জ্বলে না? লাইট মাইট সবকিছু জ্বলে লইব। আগে কারটা কিনা লই, কারটা কিনা লাগে আমরা বা কারটা পুরা কিনা লাইছি, কিন্তু এবার কালার টালার আছে আগে সবকিছু, আগে ইঞ্জিনটা ম্যাক্স করে লই। তো এক হাজার, আবার দুই হাজার, আবার তিন হাজার, মানে প্রত্যেকটা প্রত্যেক লেভেল পার করতে গেলেই মানে ডাবল ডাবল টাকা লাগে। হায় হায়, আমার টাকা ফুরায় গেছে, আর মাত্র পাঁচ হাজার টাকা আছে, চার হাজার, আর মাত্র এক হাজার আছে, আর তো হবো না। আর হলো না, সমস্যা নাই, আমরা কইরা লামু। আমার কাছে আছে আনলিমিটেড টাকা। তো ম্যাক্স আমরা কোন কালারটা ভালো লাগে, কালারগুলো সবগুলো কালার খারাপ। আমার কাছে টাকা আছে, কোন কালারটা ভালো লাগে? এই কালার, হ্যাঁ এই কালারটা চলে। মানে সবসময় তো এই কালারটা খেলা হয়, কিন্তু এই কালারটা একটু খেলা হয় নাই। চাক্কাগুলো লই লই, আর চাক্কা আমি মানে এটি কিনলে অপায় লাভ নাই, তারপরও টাকা আছে যখন কিনা রাখি। ও আর দুইটা আছে না, আর সমস্যা নাই, তেরো হাজার টাকার মতো লইলাম। তাহলে আমরা তো লাস্টের লাস্টেরটা দিয়ে খেলবো, কারণ লাস্টেরটা অনেক হাই ফাই থাকে। আর সমস্যা নাই, আমরা নেক্সটে যাই। তবে এই রাস্তা দিয়ে দিয়ে পর্যন্ত খেলা হয় নাই, আজকে এই রাস্তাটা দিয়ে দেখি, এই রাস্তাটা কি খুলে না? ও নো, রাস্তা খুলে না, আমাদের টাকা সমস্যা নাই, রাস্তা কিনা লাইছি। ভাই ওয়ান টু থ্রি স্টার। ও এই রাস্তাটা একবারে নদীর সাইড দিয়া, কিন্তু রাস্তাটা মাঝখানে অনেক জানি না। ও গাড়ির দাম তো ভালোই হইলো, কিন্তু রাস্তাটা এই যে এই জায়গা একা বেকা, এই যে এই জায়গাতে গাড়িটা হুদাই দৌড় মারে। দৌড় মারমু আসি। ও ব্রেকও ঠিক জায়গায় না, ও এই জায়গায় যদি ব্রেক না করতাম সোজা যাইতাম না। ও ও এই বাসগুলা তল দিয়া যাওয়ান জায়গা, মানে এগুলা রাস্তা একটা জিনিসের লেগে বেটার, মানে বাসের ধাক্কা দিয়ে আয় আয় করে যায়। মুচুরের মাঝখানে গাড়িগুলা কেল লেগে থামা থাকে না, আমার টাকা লইতে হইব না। তবে বাসটারে আমি সোজা মতো পাইতাছি না, পাইলে আমি ওয়াই হাই মৃত্যুর পথটা তো চাইছি, সমস্যা নাই। এই বাসগুলা বাসগুলারে আমি জায়গা মতো পাই না, নইলে চাপাই দিতাম, বাসে চাপাইয়া দিছি ভাই। ও ভাই না, সমস্যা নাই, আমি আবার লইলাম এটাই তিন নাম্বার রাস্তা পর্যন্ত আয়া বসছি। সে যে কেন ও রাস্তাটা ভালো লাগছে, এই রাস্তাটা দিয়ে আবার স্টার্ট হয়ে যায়। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, না ভালো লাগে না। আহ গাড়িটারে উড়াই দিচ্ছে, আরেকটা গাড়ি এসে পড়ে গেছে। এই যে এইবার তো পাইছি, কিন্তু মুচুরের মাঝখানে আরেকটা গাড়ি আছিল। এই যে মুচুরের মাঝখানে গাড়ি এমন এমন করে মানে উল্টা পাল্টা কাটনি কাটে, এই কারণে মানে অ্যাক্সিডেন্টের বেশি সম্ভাবনা থাকে। এই যেমন এটা আমার লাগলে শেষ। আয় হায়, গাড়ির স্পিডটাও কিন্তু হইছিল জোস। সমস্যা নেই, রাস্তাটা অনেক ভালো লাগতেছে না আমার। আচ্ছা আমি আমি গাড়িটা একবারে একটা মোচড় দিব আর মানে এদিকে ঘুরানো যায় না, যে সমস্যা নাই। আমি মানে গাড়ির কালারটা চেঞ্জ করে আই. আর কালারটা চেঞ্জ করতে গেলে আমার এইখান থেকে যায় এরা মানে কালারে যাইতে হইব। কালো কালারটা ব্ল্যাক কালারটা দিয়ে খেলি।